আর আমরা হচ্ছে আজকে সন্ধ্যার সময় সন্ধ্যা 7টার দিকে লাইভে আসবো ইনশাল্লাহ। কেন আসবো? কারণ হচ্ছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতনই চলে আসলাম। দেখেন এই যে আমাদের কমফোর্টটা যেটা, এটা হলো সপ্তাহে বা মাসে একবার যদিও হয় রোদে দিলে মনে হয় ভালো হয় না, যে ভাবসা একটা গন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এটা তো ঘরের ভিতরেই থাকে, এটা একটু রোদে দিলে গায়ে দিতেও আরাম। যদিও এখন অত পরিমাণ শীত আসে নাই, যে পরিমাণ শীত আসলে কমফোর্টার লাগে, কিন্তু আমরা হচ্ছে ব্যবহার করি কারণ আমাদের ঘরে এসি ছাড়া হয় রাতের বেলা। তো যার
এইটা হইলো যাদের ঘরে এসি আছে তারাই ইউজ করে এইভাবে, আমরা বলতে না, ঠিক আছে? যে আমরা
এসি কাঁথাও পাওয়া যায়, বুঝছো? আমরা এসি কাঁথাও আনবো একটা। তো আপনাদের ভাইয়া হচ্ছে এটা একটু রোদে দিতেছে, এটা রোদ দেওয়া হইলে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, খুব সুন্দর।
কি কি দেখাই?
হ্যাঁ, ওই যে যেটা আনলাম অনলাইন থেকে।
ও হ্যাঁ দেখো,
তো এর মধ্যে কিন্তু আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, আমার কিন্তু আজকে রান্না কমপ্লিট। আজকে আমি সকাল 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 উঠেই রান্না বান্না শেষ করে ফেলছি।
ভাবলাম একটু রোদ উঠছে আর ইয়েও নাই কে
আর এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, এখন প্রায় 2টার মতন বাজে গেছে, 3টা বেজে গেছে।
3টা প্লাস
এখন আর রোদ দিয়ে লাভ কি, একটু পর তো রোদ যাইবই গা।
যদ্দূর হয় এর দূরে হইব, কারণ পুরা রোদের তাপটা এসে পড়ছে না, এই কারণে ভাবলাম দিয়ে দিই। তো দেখাই আপনাদেরকে যে আপনাদের আপু হলো কি কেনাকাটা করলো অনলাইন থেকে।
এই যে আমার আপনাদের ভাইয়া হচ্ছে আজকে কতদিন হয়েছে, অনেক দিন হয়েছে শুধু চাদর চাদর করতেছে, বিছানার চাদর বিছানার চাদর, হ্যাঁ, যে নতুন বিছানার চাদর লাগবে। আর আমি হচ্ছে কম দামে, আমি তো আপনাদেরকে বলছি সবসময় মেলা থেকে চাদর আনি, কাপড়ও ভালো পাওয়া যায়, আবার হচ্ছে দাম কম না, দাম কিন্তু বেশি। তো এখন এই সপ্তাহে হচ্ছে মেলায় যায় তেমন কোনো চাদর পাই নাই, মানে সুন্দর চাদর পাই নাই আর কি, যেরকমটা আমার পছন্দ।
এই যে এখন ঠিক আছে।
তো অনলাইন ঘাঁটতে ঘাঁটতে এক জায়গায় দেখলাম যে 1000 টাকায় 3টা চাদর। তো আমি জানি যে চাদরগুলো অত ভালো হবে না, 1000, আমি তো 1000 টাকা দেখ, এই যেমন এই চাদরটা 1200 টাকা পড়ছে, এই কোল বালিশের কভার সহ, তাই না?
মানে আচ্ছা, আমি কি তোমার সাথে আসবো?
আসো
তাহলে একটু ভালো হইব। আর দেখা গেছে কি আমাদের তো আরো ওইভাবে কেউ নাই যে ক্যামেরাটা ধইরা দিবে, তো আমরা স্ট্যান্ডে লাগাইয়া দুজনেই একসাথে আসি।
স্ট্যান্ডে লাগায়।
তো এই চাদরটা হচ্ছে গিয়ে কিনছি আমরা 1200 টাকা দিয়ে। ঘাম চলে আসছে। 1200 টাকা দিয়ে কিনছি না, কোল বালিশের কভার সহ।
এই চাদরটা হলো একটু বেশি পড়ে গেছে আমাদের।
এটা হচ্ছে নবাবগঞ্জ বাজার থেকে আনছি। তো যদি এটার কাপড়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এইটার কাপড়টা ভালো পড়ছে। আর
শুধু ভালো না, অনেক ভালো, অরিজিনাল সুতি, প্লাস হচ্ছে এটার উপরে শুইলে শরীরে অনেক আরাম লাগে। এখন আমি 1000 টাকায় পাইতেছি তিনটা বালি, মানে তিনটা চাদর। অবশ্যই সেটার গুণগত মান কম হবে। এটা যাই নাই, আমি অর্ডার দিছি যে একবার আনি, আইনা দেখি, হ্যাঁ কেমন হয়।
মানে টেস্ট করি। হ্যাঁ
তো আনছি, মানে আসছে, গতকালকে অর্ডার দিছি, আজকেই চলে আসছে। তো যেটা হচ্ছে ভালো লাগলো আমার কাছে, সেটা হচ্ছে হ্যাঁ এই চাদরটা,
ঢাকার ভিতরে তো, ঢাকার ভিতরে আপনার 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যায়।
চাদর যেহেতু কিনি বুঝি তো আসলে কোনটা সুতি, কোনটা পলস্টার, কোনটা কি। তো এইটা আমার কাছে সুতি মনে হয়েছে, এখনো মনে হচ্ছে, মনে হচ্ছে না ওরকম না, এখনো মনে হচ্ছে যে দুইটা বালিশের মাথার বালিশের কভার, একটা গোল বালিশের কভার অর্ডার দিছি। হ্যাঁ, এটা সহ কোল বালিশের জন্য এক্সট্রা পেমেন্ট করা লাগছে। তিনটা বালিশের জন্য 90 টাকা করে, 3 নং 27, মানে 270 টাকা।
কিন্তু আমার কথা হলো, এটা তো একটা সেট থাকে না, মানে বিষয়টা একটা সেট থাকে না।
এইটা সেট, ওটা এক্সট্রা, যে নিবো হ্যারে দিব, নাহলে দিব না।
না, একটা ফ্যামিলিতে
ভাই এক বিজনেসই ওই কোল বালিশটা,
ও না, বিষয় হলো কি, মানে আমি যেটা বলতে চাইছিলাম যে একটা ফ্যামিলিতে দুইটা মানুষ আর একটা বাচ্চা কাচ্চা থাকে, মানে বাচ্চা কাচ্চা তো থাকে, একজন হলেও থাকে।
কোল বালিশ। হ্যাঁ,
আর যারা নতুন শুরু করে জীবন, তাদের ঘরে তো একটা কোল বালিশ আর দুইটা মাথার বালিশ, এই তো। এটা তো প্যাকেজ হিসাবে থাকা দরকার ছিল।
থাকা উচিত ছিল যে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা গোল বালিশ, এটা আমরা এক্সট্রা একটা কিনতাম, কারণ
এদের বিজনেস শুধু এই কোল বালিশের টাকাটাই, বুঝছো?
বুঝতে পারছি।
আমার যতটুকু মনে হয়েছে, কারণ এত বড় একটা চাদর, 7 ফিট বাই 8 ফিট চাদর।
আচ্ছা, আপনাদেরকে একটু খুলে দেখাই, মানে আমার পকেট থেকে খুলে দেখাই।
এই হচ্ছে দুইটা মাথার বালিশের কভার, আর এইটা হচ্ছে যে কোল বালিশের কভার। এই যে কোল বালিশের কভার, কোল বালিশের কভারটা মোটামুটি ফ্রি সাইজের আছে।
শারমি খোলো তো এটা, খোলো তো, খোলো তো। বিষয়টা কেমন মনে হইলো?
কেমন বড় তো, কি মনে হইতেছে?
এই তো এদিক দিয়ে আসা থেকে 2-2-4 ইঞ্চি বড় হইলেই,
এই 4 আঙ্গুল 4 আঙ্গুল 8 আঙ্গুল দিলেই
হ্যাঁ ওই তো ওই হিসাব করে গেলাম। আচ্ছা, এই একটা গেল। আমরা আরো কয়টা, মানে তিনটা তো একসাথে তিনটা অর্ডার দেওয়া হয়েছে, আমরা তিনটাই খুইলা দেখবো।
তিনটা, হ্যাঁ। এই যে একটা সুন্দর লাগতেছে।
এই যে দুইটার বালিশের কভার,
সাথে কোল বালিশের কভারও আছে। ওই যে
এই যে দুইটা কোল বালিশের,
মানে পার পিস মনে হয় 90 টাকা করে নিছে।
90 টাকা
পার পিস 90 টাকা, আপনারা হিসাব করছেন? আচ্ছা, এটা কি সমস্যা?
কি সমস্যা?
মৌমাঠার সমস্যা।
কি সমস্যা দিছে বেটা এটা? সে যা দিছে দিছে। ডেলিভারি ম্যানের সামনে তারা একদম খুইলা চেক করা যায় না। এই হচ্ছে আরেকটা চাদর, খারাপ না, মোটামুটি, তাই না?
মানে এই চাদরটাই মনে হয় পছন্দ হয় না, না তোমার?
না, এটা পছন্দ হয়, এটা পছন্দ।
খোলো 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 খোলো, খুলে খুলে দেখি।
এইটা হচ্ছে তৃতীয়টা, আর এই যে এইটা হচ্ছে তৃতীয়টা।
আচ্ছা, এই তিনোটাই বললাম আপনাদের আপুই অর্ডার দিচ্ছে। মানে ক্যামেরায় দেখা আর বাস্তবে দেখা দুই রকম তো।
হ্যাঁ, আর তার উপরে কাপড়ের উপর অনেক কিছু ডিপেন্ড করে। যেমন এই সেম চাদরই সেম কালারই, যেটা অরিজিনালটা ওইটার পিকচার দিছে ফেসবুকে, আর চাদর দিছে কপিটা।
এটা কপিটা মানুষ কেমনে যে এটা পারে, আমরা পারি না। দেখায় একটা রিয়াল লাইন আর একটা, মানে আছে না যে আমরা ওই 1500-2000 টাকা দিয়ে অরিজিনাল প্রোডাক্ট কিনে নিয়ে আসলাম, আর বাকিটা হলো মাস্টার কপি কিনে নিয়ে আসলাম। তো যারাই হলো ওই যে দামাদামি করে যে না এটা একটু কম রাখেন, এটা একটু কম রাখেন, কপিটা ধরায় দিব, ওরকম কোনো আমরা দেখি না।
তবে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যা দাম যেটার একটু বেশি, মান সেটার একটু ভালো।
এটা তো নরমাল। দেখেন
এটাই বাস্তব সত্য, ঠিক আছে? এটা
তিনটা নিচে হলো 1000, আর কোলবালিশের হয়েছে হলো পার পিস 90 টাকা। আপনি একটা ক্যালকুলেটর করেন যে বর্তমানে তিনটার প্রাইস কত আছে।
হুম
আর যদি আমরা শুধু মাথার দুইটা বালিশ আর হলো চাদর ধরি, তাহলে আসতেছে হলো 1000 টাকা তিনটা প্যাকেজ।
হুম হুম
আর আমরা ওই বর্তমানে যেটা আমাদের বাসায় বিছানো আছে,
1000 টাকাও না কিন্তু, তোমার 310 টাকা এক পিস চাদর,
হয়তো তিনটা 900 টাকা বা 930 টাকা।
930 টাকা। আর হচ্ছে এই যে ইয়ার কোলবালিশের কভার হচ্ছে 90 টাকা করে, ওই টোটাল হচ্ছে 1200 টাকা আসে আর কি, বুঝছো?
3 নং 27 আর ওটা 3 930, এটা 1200 টাকা দাম আসে। আর হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা। এই 1280 টাকা দিয়ে পরে সেটা নিছি।
আমি কি বলতেছি যে তিনটা 1280 টাকা হোক আর 1300 টাকা হোক, এখন বিষয় হয়েছে আমরা যে চাদরটা বিছায় রাখছি বিছানায়, এই যে
একটাই 1200 টাকা,
একটাই 1200 টাকা। এটার কাপড় আর এগুলার কাপড় রাত দিন ডিফারেন্স। এগুলো হলো আমরা রাফ ইউজ করার জন্য, যে সপ্তাহে 3 দিন বা সর্বোচ্চ 4 দিন জানি ইউজ করতে পারি। আর এগুলা যেরকম আমরা মাঝে সাঝে 3 সপ্তাহ পার হয়ে যায়, মাসের 15 দিনও ইউজ করা হয়, তারপর যা হলো ধোয়া টোয়া লাগে। কারণ আপনি দাম দিয়ে যত বেশি দাম দিয়ে যা কিনবেন, ঠিক আছে, আপনি টেকসই বেশি পাবেন, কাপড়ের মানটাও অত ভালো পাবেন।
আর এই কাজ যেটা বিছানো আমার খাটে, এটা এখনো বিছাইলে নতুন মনে হয়। আর এটা আপনি দুইবার তিনবার ধোয়ার পরে এটা আর কাপড় থাকবে না, এটা তেনা হয়ে যাবে গা।
না, এটা কাপড় থাকবো না। এর আগে যেটা দেখছিলেন সেটাও মনে করেন যে বুসকা টুসকা উঠছে একদম নাজেহাল। ওই চাদরটা বলছে যে
চাদরটা অনেক সুন্দর করছিল, কিন্তু ভুসকা উঠে গেছে।
মানে খালি গায়ে বিছানা শুইলে মানে কুটকুট কুটকুট করে, কারণ বুসকা উঠে আছে।
এখন এগুলাতে ভুসকা উঠবো কিনা আমি শিওর না, কারণ এটা মনে হচ্ছে সুতি, যদিও ডুপ্লিকেট সুতি, বাট সুতি এটা মনে হচ্ছে দেখা। এইটারও কাছাকাছি মনে হচ্ছে, সুতির কাছাকাছি। এইটার মধ্যে চান্সেস থাকতে পারে, এটা উঠলে উঠতে পারে।
কনফিউজ। তবে আবার মনে হইতেছে কি এটা প্রিন্টটা ওই যে বোর্ডে লাগায় করে না, তো নিচে হইলো মোম আঠা টাইপের থাকে, বুঝছো? ওই পালিশ করার কারণে এরকম ধুইলে পরে ওই মোমের যে পিছলা ভাবটা এটা কেটে যাবো গা।
একদম মানে একদম পাতলা হয়ে যাবে,
হ্যাঁ, তখন তুমি বুঝতে পারবা যে এটা।
কোনটায় বসে উঠবো কোনটায় উঠবো না।
আহ,
আচ্ছা যাই হোক, আমরা মার থাকতে থাকতে একটু নতুন নতুন ভাব নিয়ে নিব, ঠিক আছে? যে এটা নতুন চাদর,
আচ্ছা, আজকে কোনটা বিছাইবা?
এইটাই বিছাই, এটা তো সুন্দর, এটাই সব থেকে সুন্দর, যে তিনটা চাদর আনছি এটাই সব থেকে সুন্দর, এইটা আর হচ্ছে এইটা, দুইটা সুন্দর।
আচ্ছা, এই রুমে এটা বিছাও, আর ওই রুমের জন্য এই দুইটা বিছাইবা।
আর এইটা আমার অত পছন্দ হয়নি, মানে
আচ্ছা, তাহলে এটা যদি পছন্দ না হয় তাহলে এটা তুমি ওই রুমে দাও, আর এই দুইটা এই রুমে দিও, ঠিক আছে?
আজান শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এই বিছানার চাদর আমরা বিছাবো বিছানায়। আর আমাদের এইখান দিয়ে অনেক হকার যাইতেছে, যার জন্য ওই শব্দগুলো আসতেছে আর কি। আর আমরা হচ্ছে আজকে সন্ধ্যার সময় সন্ধ্যা 7টার দিকে লাইভে আসবো ইনশাল্লাহ। কেন আসবো? কারণ হচ্ছে আপনাদের অনেক ধরনের প্রশ্ন থাকে।
মানে এমন অবস্থা হয়েছে, পাশে হলো একটা মেইন রাস্তা, ওদিক দিয়ে হকার গেতেছে, উপরে দিয়ে জাহাজ গেতেছে,
বিমান বিমান, মানে শব্দ আর শব্দ। এখন আপনারা কতটুকু কথা বুঝছেন আল্লাহ পাক জানে। যাই হোক, সইয়া লাইভে আসার কারণ হচ্ছে কি, আমরা তো ভিডিও দেই কন্টিনিউ, প্রতিদিনের ব্লগ দেই, তারপর লাইভে কেন আসবো? লাইভে আসার কারণ হচ্ছে আমরা কিন্তু ভিডিও এডিট করে দেন দেই। হ্যাঁ, সব কথা হচ্ছে ধরেন মনে এক কথা, আমার মুখে এক কথা বলে ফেলছি, ওইটার আবার কি করি কাটছাট করে দেন হচ্ছে কি করে। তো লাইভে কিন্তু এই ব্যাপারটা নাই, লাইভে আপনারা সরাসরি কথা শুনতে পারবেন। আপনাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর আমাদের কাছে করবেন, সেগুলোর আনসার আমরা দেওয়ার চেষ্টা করব যে যেভাবে যান। আবার অনেকেই আছে আমাদেরকে হচ্ছে অনেক কিছু জানাইতে চান, যেমন আমার মা অসুস্থ, তার কি করলে ভালো হবে, কি করলে ই হবে, এগুলা ব্যাপার নিয়ে অনেক সাজেশন দেন,
না আমি মানে এখন যদি সবকিছু বলে দিই তাহলে ওই লাইফে আসার পর একটু আড্ডা দেওয়ার পরে ওটা আর মজা থাকবে না। শর্টকাটে বলি, আমরা সন্ধ্যা 7টার ভিতরে বা 7টার ভিতরে আসার চেষ্টা করব, বাকিটা যদি কাজ না থাকে। এখন হলো বসা মানে বলাটা হলো যে আমরা আসবো, একটু আপনাদের সাথে আড্ডা দিব, একটু কফি খাবো বা একটু চা খাবো, এই আর নিজেদের দুঃখের কথা বা নিজেদের পরিবারের কথাগুলো এগুলো সবকিছু শেয়ার করব।
সবকিছু শেয়ার করব, সবার কমেন্টস এর অ্যান্সার দেব। মেন বিষয় হচ্ছে এটা।
কারণ আপনারা সবাই হলো ডাইরেক্টলি বলেন যে ভাইয়া বা আপু আপনাদের সাথে একটু কথা বলতে চাই,
অনেক অনেক কমেন্টস আছে আমাদের, যেগুলোর অ্যান্সার আমরা দিব।
তারপর আমার মাকে নিয়ে কিছু কথা বা কিছু উপদেশ দিয়েছেন যে হসপিটালে বা আমার ওয়াইফ সব জায়গা ভালো চিনে, ঠিক আছে। তো এগুলো সব বিষয় নিয়েই কথা বলবো, আসবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। তা আপনাদের এখন
আর এই তিনটা চাদরের মধ্যে আপনাদের কাছে কোন চাদরটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো প্লিজ। আমার কাছে এইটা আর ওই নিচেরটা ভালো লাগছে, হ্যাঁ আপনাদের কাছে কোনটা ভালো লাগছে, এইটা ওইটা না এইটা একটু জানাইেন।
রিটার্ন দেওয়ার তার সিস্টেম নাই কেন, কারণ ডেলিভারি ম্যান চলে গেছে, তুমি বুঝিয়ে রেখে দিয়েছো, বুঝো নাই?
না, রিটার্নের অপশন নাই। না, আমি চিন্তা করলাম কি যে আসলে একটা তো ভালোই লাগছে, মানে দুইটা তো ভালো লাগছে, একটা না ভালো লাগলো চলবো, যে দাম ওই হিসাব করে রাইখে দিছে আর কি, বুঝছেন?
মানে মূলত ভাই আমি একটা কথা বলি, 300 টাকা চাদর পাওয়া যায় না, এটা অসম্ভব।
হ্যাঁ, আর চাদরগুলো বড়, ছোট না।
আপনার খারাপ হোক আর ভালো হোক, মানে 300 টাকায় চাদর আমার মনে হয় না। কারণ আমরা ওই প্রতি সপ্তাহে একটা মঙ্গলবার মেলা হয়, ওই মেলার থেকে মনে করেন যে 400 টাকা 500 টাকায় আমরা চাদর পাই না, ঠিক আছে।
হুম হুম
তো এই জন্য বললাম যে।
300 টাকায়।
এইরকম চাদরও কিন্তু মেলায় পাওয়া যায়, মানে এই কাপড়ের এই প্রিন্ট আমি যদিও দেখি নাই, মানে এই টাইপের কাপড়ের চাদর পাওয়া যায়, কিন্তু সেটাও হচ্ছে কি আপনার 450 টাকা, 450 টাকা দাম, কোলবালিশের কভার সহ 550 টাকা পড়ে। আর এটা কোলবালিশের কভার সহ আমার 400 টাকা পড়ছে।
তারপর আপনারা যে এরিয়াতে থাকেন বা আমরা যে এরিয়াতে আছি এদিক থেকে ওই পর্যন্ত গেতে 50 টাকা গাড়ি ভাড়া লাগে।
হুম হুম।
তো সবকিছু মিলায় 600 বা আসতে যেতে 700 টাকা পড়ে জায়গা ভাই। তো এই জন্যই বললাম যে 300 টাকায় এই ধরনের কাপড় যে তারা দিচ্ছে, হয়তোবা তারা মার্কেটিং করার জন্য বা ব্যবসা ধরে রাখার জন্য এরকম কিছু হইতে পারে। যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে চাদরটা বিছানার পর কোনটা বেশি ভালো লাগতেছে, এটা যেটা পছন্দ হয় নাই না যেটা পছন্দ করছে সেটা। তো চলেন আগে চাদরগুলো বিছাই। না, চাদর বিছাইতে বিছাইতে আবার আপনাদের আপু যাওয়া হলো একটু বাইরে, কারণ প্রিপারেশন নিতে হবে, আপনাদের মাঝে আসতে হবে না।
এই যে আমাদের বিছানা হলো কমপ্লিট। আপনারা সবাই হলো কম বেশ কমেন্ট করে জানাবেন কোনটা ভালো হয়েছে।
ওই ক্যামেরায় ভালোই লাগতেছে। হ্যাঁ,
তো আপনাদের আপু বলতেছে যে বিছানার চাদরটা এটা বলে পছন্দ হয় নাই, আর বাকি সবটাই পছন্দ হয়েছে।
বাস্তবের চেয়ে ক্যামেরায় বেশি সুন্দর লাগতেছে
চলেন ওইটাও একটু দেখাই। যেটা পছন্দ হয়েছে এটা আবার টান টান আয়া পড়ছে। আর সময় বেশি নাই, মানে বিকালবেলার তো।
হয় বিকেলটা যাইতে সময় লাগে না বেশি। তা কেমন লাগতেছে বলবেন?
না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তোমার তো চাদর চাদর গান গেছে
না, এই যে দেখেন, এই যে আমি কইছি না, এই জায়গাটা একটু শর্ট,
ওই সাইড দিয়ে অনেক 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 ডাবাইছি, কে লেগা হেটা জিগাও এই পেশায় পড়ে।
ডাবায় গেছে, এই পাশে আয়া পরে দেখা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর দেখা হচ্ছে সন্ধ্যার পর।